অনেকের সাথে কথা বলি, Blue ব্যাকগ্রাউন্ড এবং white ব্যাকগ্রাউন্ড এটা ভ্যারি করছে না। Blue ব্যাকগ্রাউন্ড এবং Blue ব্যাকগ্রাউন্ডের জন্য পিআরবি কাউকে রিজেক্ট করেনি। নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। আজকের এই ভিডিওটি হতে চলেছে, গতকাল একটি খবর প্রচুর পরিমাণে চারিদিকে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়াতে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2024 WBP কনস্টেবলের যে ফর্ম ফিল আপ হয়েছিল সেখানে নাকি প্রায় 93,000-এর কাছাকাছি ফর্ম রিজেক্ট হয়েছে। আমিও ভিডিও বানিয়েছি, তো এই ভিডিওটার পরে এবং প্রত্যেকেই সেই নিয়ে ভিডিও বানিয়েছে, সুতরাং এই ধরনের খবর আমরা দেখেছি পরবর্তী ক্ষেত্রে সঠিক হয়। WBSIতে 29,000 থেকে 32,000-এর কাছাকাছি ফর্ম রিজেক্ট হয়েছে। তো ছাত্রছাত্রীদের মনে একটা উদ্বিগ্নের প্রশ্ন আছে যে কার ফর্ম রিজেক্ট হলো, কী করে রিজেক্ট হলো, আমার ফর্ম রিজেক্ট হলো কি না, আমি কী করে জানবো দাদা প্লিজ বলো। এ প্রচুর ফোন আসছে, প্রচুর মেসেজ আসছে। দেখো কার ফর্ম রিজেক্ট হয়েছে, কার রিজেক্ট হয়নি, এ প্রশ্নের উত্তর তো আমার কাছে নেই। তো আমি আজকের একটু খবর নেওয়ার চেষ্টা করলাম কাদের কাদের ফর্ম রিজেক্ট হতে পারে, কী কী কারণে রিজেক্ট হতে পারে, সেই খবর নিতে গিয়ে বেশ কিছু জিনিস আমার কাছে আমি কালেক্ট করেছি, তো সেগুলো আমি দেখাবো। এই এই কারণের জন্য রিজেক্ট হলেও হতে পারে। যেমন অনেকের মনে একটা প্রশ্ন, Blue ব্যাকগ্রাউন্ড, আমার ছবির পেছনে Blue ব্যাকগ্রাউন্ড আছে, আমার ছবি কি ক্যান্সেল হবে দাদা? white ব্যাকগ্রাউন্ড আছে, আমার কি ক্যান্সেল হবে? এই হাজার প্রশ্ন আছে। তারপরে ফটো সিগনেচার তো আছে, সিগনেচার তো আসেই, সিগনেচার ইস্যু। তো এরকম প্রশ্ন ছিলই। তো আমি খবর নিই, অনেকের সাথে কথা বলি। Blue ব্যাকগ্রাউন্ড এবং white ব্যাকগ্রাউন্ড এটা ভ্যারি করছে না। Blue ব্যাকগ্রাউন্ড এবং Blue ব্যাকগ্রাউন্ডের জন্য পিআরবি কাউকে রিজেক্ট করেনি। আবারও বলছি, Blue ব্যাকগ্রাউন্ড অনেকের রয়েছে, তারা প্রচুর উদ্বিগ্ন, তাদের প্রত্যেককে বলার চেষ্টা করছি ভাই, Blue ব্যাকগ্রাউন্ডের জন্য কাউকে রিজেক্ট করেনি। আমরা যখন পিআরবিতে ডেপুটেশনে গিয়েছিলাম এই প্রশ্নটি করি, চেয়ারম্যান সাহেব নিজে বলেছেন যে Blue ব্যাকগ্রাউন্ডের জন্য কাউকে রিজেক্ট করা হবে না, যদি তার চোখ, মুখ, কান, নাক এগুলি ঠিকঠাক বোঝা যায় তাহলে ভাই তাকে আমি রিজেক্ট করছি না। যদি কিছুই না বুঝতে পারি তাহলে সেক্ষেত্রে হয়তো রিজেক্ট হতে পারে। তো Blue ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু কাউকে রিজেক্ট করেনি, প্রথম প্রশ্নের আমি উত্তর দিতে পারলাম। তারপরে একটি ছবি আমি পেয়েছি, তার ব্যাকগ্রাউন্ড white রয়েছে, কিন্তু এই ছবিটা রিজেক্ট হয়েছে। কারণ তোমরা প্রত্যেকেই ভালো করে ছবিটা লক্ষ্য করো, এই ছবিটার কান, দুটো কান বাদ গেছে, আমি দেখাতে পারছি না, দুটো কান নেই। আর এই ছবিটা আমরা যখন ছবি আপলোড করি, যখন ফর্ম ফিল আপ হয়, তার একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড সাইজ থাকে, সেই সাইজেই ছবি কিন্তু আপলোড করতে হয়। এই ছবিটা সেই সাইজটা ওভারল্যাপ করেছে, তার বেশি হয়ে গেছে, বুক পর্যন্ত থাকে, এর পেট পর্যন্ত চলে এসেছে, ঠিক আছে। এই দুটো কারণ এই ছবিটা দেখতে পেয়েছি, এটা রিজেক্ট হয়েছে। তো এর white ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও কিন্তু রিজেক্ট হয়েছে, কারণ ওই দুটো কান প্রথমত নেই, বোঝাই যাচ্ছে না কান আছে বলে। আর ছবির সাইজটা কিন্তু বেশি আছে কিংবা ভুল আছে, যেটা চাওয়া হয়েছিল সেটা নেই, এবং পেট পর্যন্ত ছবি চলে এসেছে, বুক পর্যন্ত থাকে নর্মালি। আমি যতদূর দেখেছি, যার যার দেখেছি, প্রত্যেকের বুক পর্যন্ত থাকে, এই ছবিটা অন্যরকম, এ কারণে এটাকে রিজেক্ট করা হয়েছে। ফটো white ব্যাকগ্রাউন্ড এবং Blue ব্যাকগ্রাউন্ড ভ্যারি করছে না, তাদের যদি ছবি চোখ মুখ ঠিকঠাক বোঝা যায়, অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে। এবার আরেকটা জিনিস আমি জানতে পারলাম যে ফটোর ক্ষেত্রে, ছবির ক্ষেত্রে যে রিজেকশানটা বেশি এসেছে, তারা হচ্ছে ফোনে ছবি তুলেছে। ফোনে ছবি তুলে, কোনো স্টুডিওতে গিয়ে ছবি না তুলে ফোনে ছবি তুলেছে, সেলফি ছবি তুলেছে, সেলফি তুলে আপলোড করেছে। একদম এটা একদম জেনুইন খবর আছে, একদম জেনুইন খবর আছে। সেলফি তুলে আপলোড করে দিয়েছে এবং ফোন দিয়ে ছবি তুলেছে, সেই ছবি কিন্তু ঠিকঠাক রেজুলেশন নেয়নি, ম্যাচ করেনি, ঠিকঠাক বোঝা যাচ্ছে না ফোনে ছবি তোলার কারণে, সেটা ক্যান্সেল হয়েছে। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যারা যারা ফোনে ছবি তুলে আপলোড করেছিলে তাদের একটু উদ্বিগ্ন হওয়ার কারণ, এবং যারা একদম জেনুইন ক্যান্ডিডেট, যারা সঠিক পন্থা অবলম্বন করে ফর্ম ফিল আপটা করেছে, তাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। অনেকে হয় না, কেন সাইবার ক্যাফে যাবো, 30 টাকা খরচা হবে, ফোনেই করিনি, ফোনের ছবি তুললাম, সেলফি তুললাম, চলো ঠিকঠাক, তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্যান্সেল হয়েছে এমনটাই খবর শোনা যাচ্ছে। সেলফি ছবি ম্যাক্সিমাম বাদ গেছে, যাদের নাক কান চোখ মুখ বোঝা যাচ্ছে না একদম, তাদের হয়তো রিজেক্ট হয়েছে। ব্লু ব্যাকগ্রাউন্ড, অনেকের যে প্রশ্ন ছিল ব্লু ব্যাকগ্রাউন্ডের জন্য বাদ দেবে কিনা, না, ব্লু ব্যাকগ্রাউন্ড এখানে কোনো রকম প্রবলেম হচ্ছে না যতটা আমি জানতে পেরেছি। 2 নম্বর হচ্ছে ইস্যু হচ্ছে সিগনেচার ইস্যু। একটি সিগনেচার আমি জোগাড় করেছি, তার অনুমতি ছাড়াই আমি ভিডিওটি বানাচ্ছি। এই নামের তো অনেকেই আছে, তো সেহেতু খুব একটা প্রবলেম হবে না। এই নামটা দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকেই। নামের যে সিগনেচারের ক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখো, নামের প্রথম দুটি অক্ষর এ এবং বি আউট হয়ে গেছে, গায়েব, এবং শেষের দিকে মান্নার এনটা গায়েব হয়ে গেছে। তো এই ধরনের যে কেস আছে সেগুলো কিন্তু রিজেক্ট হয়েছে ম্যাক্সিমাম। এটা তো কিছু করার নেই, এই ভুলটা তো পিআরবির নয়। এবার অনেকে বলছে যে পিআরবি ইচ্ছে করে বাদ দিয়েছে, না, পিআরবি তো ইচ্ছে করে বাদ দেয়নি। এই ধরনের ভুলগুলো দেখা যাচ্ছে। এই ধরনের ভুল হলে তো পিআরবির হাতে কিছু করার নেই। এই ধরনের ভুল কখন হয়েছে? সে ফোন দিয়ে আপলোড করেছে ভাই, যত কেবির মধ্যে সিগনেচার আপলোড করতে বলা হয়েছিল তার থেকে কম কেবির মধ্যে হয়ে গেছে, ফোনে যেটা হয় আর কি, তো বাদ চলে গেছে, সে কারণে সেটা বোঝা যাচ্ছে না। কিংবা কোনো সাইবার ক্যাফেতে গেছে, নতুন কেউ, কোনো এক্সপার্ট নয়, তার কাছে করেছে, ঠিকঠাক ম্যাচ করেনি, এই নামটা আসেনি। আমি বোঝাতে পারলাম, কারণ মাঝের অক্ষর ভুল আছে, কেউ আই লিখতে গিয়ে আর লিখে ফেলেছে। তো এই ধরনের কেসগুলির ক্ষেত্রে ক্যান্সেল হওয়ার সম্ভাবনা বেশি। ক্যান্সেল হয়েই গেছে এরকম বলতে পারি না আমি, ক্যান্সেল হওয়ার সম্ভাবনা বেশি যে ক্যান্সেল হয়েছে। তো আমি আশা করি যারা উদ্বিগ্ন, প্রচুর পরিমাণে উদ্বিগ্ন দাদা, 92,000 93,000 ফর্ম রিজেক্ট মানে একটা বিশাল বড় ব্যাপার, কিন্তু এখানে ফর্ম ফিল আপের সংখ্যাটাও প্রচুর পরিমাণে ছিল এবং দিনের সাথে সাথে আমরা অনেকটা কুঁড়ে হয়ে গেছি, অনেক বেশি এক্সপার্ট প্রত্যেকে ফোন ঘাঁটতে ঘাঁটতে, তো ফোনেই সমস্ত কিছু নিজের কাজ করে ফেলছি। তো ফোনেও ফর্মটা ফিল আপ করতে গিয়ে একটু পাকামি করতে গিয়ে অনেকের ভুলটা হয়ে গেছে, সেলফি তুলে আপলোড করা হয়েছে, সিগনেচার যত কেবি, 20 kp সম্ভবত চাই, তার থেকে কম কেবি দেওয়া হয়েছে, সিগনেচারের দুটি লেটার বাদ গেছে। তো এই কারণগুলির জন্য কিন্তু পিআরবি রিজেক্ট করেছে এবং তারপরেও পিআরবি একটি এডিট উইন্ডো দিয়েছিল, কিন্তু তখন আর কেউ খেয়াল করেনি, যেটা হয় আর কি, কেউ খেয়াল করেনি, তো করেছি তো আবার কি দেখব। তো তারপরে এখন বোঝা যাচ্ছে যে তাদের ফর্ম রিজেক্ট হতে পারে। এটুকুই খবর দেওয়ার ছিল, আশা করি বোঝাতে পারলাম। যারা উদ্বিগ্নের মধ্যে ছিলে, যাদের খুব কনফিউশন ছিল কী হবে কী হবে, যতদিন না অ্যাডমিট আসছে একটা উত্তেজনা চলছিল যে কী হবে আমার ফর্মটা ভাই কী হবে, তাদেরকে বলি দেখো, তুমি যদি ঠিকঠাক হও, তোমার অ্যাপ্লিকেশান ঠিকঠাক হয়, তুমি যদি ঠিক জায়গা থেকে করো, তাহলে তোমার চিন্তা করার কোনো কারণ নেই। যারা ফোন থেকে তুলেছে, মাস্টারি করেছে, তারা জানে, তারা বুঝতে পারছে, তারাই করেছে, তাদের ভুলটাই হয়েছে। তো যারা জেনুইন ক্যান্ডিডেট আছে তাদের চাপ নেওয়ার কোনো কারণ নেই। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। Tata, bye bye.